পৌরাণিক কাহিনীতে আছে, ভগবান বিষ্ণু যখন মহাবিশ্বকে সৃষ্টি করছিলেন তখন অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তিনি বুঝতে পারছিলেন না যে কিভাবে সাম্যাবস্থায় আনবেন, কারণ সব কিছু ছিল নিরাকার ও তরল। তখন তিনি এক দেবীর সৃষ্টি করলেন। দেবী ব্রহ্মাকে আদেশ দিলেন, জ্ঞান হলো সকল সমস্যার সমাধান। ব্রহ্মা জ্ঞানের চোখ দিয়ে বিশ্বকে এক সুন্দর রূপ দিলেন। সরস্বতী হলো জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা ও বিদ্যার্জনের দেবী। সেই দিন devi saraswati জ্ঞানের দ্বারা বিশৃঙ্খলার সমাধান করেছিলেন। কিন্তু এই যুগে কি তিনি সমাধান করতে পারছেন, নাকি তিনি হয়ে উঠেছেন এই সমাজের কাছে মনোরঞ্জন আর বন্দী হয়ে গেছে বীণাপাণি? আজকে যদি কোনো নারী মদ খায় বা নেশা করে, তখন সমাজের পুরুষরা বলে যে এই হচ্ছে সরস্বতীর রূপ, এই হচ্ছে জ্ঞানের রূপ। হ্যাঁ সত্যি, নারীদেরকে তো সবসময় এইভাবেই সমালোচনা করা হয়, তাদেরকে বিদ্রুপ করা হয়। কিন্তু প্রতি বছর আমরা এরকম প্রচুর নিউজ পাই যে একজন স্বামী রাত্রির বেলা মদ খেয়ে এসে তার স্ত্রীকে মারছে, তার সন্তানকে মারছে। না, তখন কোনো দোষ নেই। একটা নারী যদি মদ খায় তখনই সমাজের কাছে সেটা সবথেকে বড় সবথেকে বড় দোষের। আমরা ছেলেরা বলি যে মেয়েরা নাকি সব সুযোগ পায়। হ্যাঁ, সমাজ নাকি সব সুযোগ তাদেরকে করে দেয়, দেশ নাকি সব সুযোগ তাদের করে দেয়। একটা মেয়ে যখন চাকরির ইন্টারভিউ দিতে ঢোকে মানে সে সবসময় চাকরি পাবেই।
কিন্তু একটা ছেলে কখনো পেতে পারবে না। হ্যাঁ, একটা ছেলে কখনো বুঝতেও পারবে না যে সেই ইন্টারভিউ রুমে সেই মেয়েটার সাথে কি হচ্ছে। সেই ইন্টারভিউ রুমে হয়তো সেই মেয়েটার সাথে গণধর্ষণ হচ্ছে, সেই মেয়েটাকে অনেক কিছু সহ্য করতে হচ্ছে, কিন্তু তাকে সহ্য করতে হবে। প্রত্যেকটা নারীকে যেন হ্যাঁ সমাজের কাছে সব কিছুই সহ্য করতে হয়, কিছু পেতে হলে তাকে সর্বস্ব দিতে হয়, তার সম্মানটুকুও। হয়তো সে সেই চাকরিটা পাচ্ছে, তার পরিবারকে হয়তো এইভাবেই চালাচ্ছে, দুমুঠো অন্ন জোগাড় করে দিচ্ছে, কিন্তু তাকে সেই কষ্টটা সহ্য করতে হয়, তাকে সর্বস্ব দিতে হয়। এইভাবেই বোধহয় একটা নারী নিজেকে গড়ে তোলে। আর আমরা বলি যে হ্যাঁ নারীরাই সব সুযোগ পাচ্ছে। এই যে চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে valentine's day, আমরা ছেলেরা বলি যে এই ভ্যালেন্টাইন্স উইকটা তো আসলে মেয়েদেরই, টেডি বলো চকলেট বলো সমস্ত কিছু তারাই পাচ্ছে, আর ছেলেদের টাকা ধ্বংস হচ্ছে। হ্যাঁ ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে অনেক কিছুই। আজকে সাইবার ক্রাইমের শিকার হচ্ছে এই মেয়েরাই। হ্যাঁ ছেলেরা কি পাচ্ছে? ছেলেরা পাচ্ছে শুধু একটা রাত মেয়েদের সাথে কাটাচ্ছে আর তারপরে ব্রেকআপ, এরকমই ছেলেরা। কিন্তু একটা মেয়ের কাছে এটা কতটা এফেক্ট করে। এরকমই তো প্রত্যেকটা বছর, হ্যাঁ হয়তো এটা নিউজে পাওয়া যায় না, কিন্তু কত মেয়ে হয়তো এইভাবেই পাচার হয়ে যায় দেশে বিদেশে। প্রত্যেকটাই ভ্যালেন্টাইন্স ডের পেছনে যে কত মেয়েরা এইভাবে হারিয়ে যায়, মেয়েরা ধ্বংস হয়ে যায়, আমরা খবর রাখি না। আমরা শুধু বলি যে হ্যাঁ একটা মেয়েই খালি সুবিধা নেয়। হ্যাঁ এটা ঠিক যে একটা ছেলের ভালোবাসা আর একটা মেয়ের ভালোবাসা কখনোই সমান হয় না। হ্যাঁ দেখো, আমি নিজে একটা ছেলে হয়ে এটা বলছি ঠিকই, কারণ আমি দেখি যে আমার বন্ধু বান্ধবরাও তারাও কীরকমভাবে রিলেশনটাকে সম্মান দেয়। তাদের কাছে মনে হয় যে এটা মনোরঞ্জন মাত্র, এই মোমেন্টটাকে ফিল করো, এনজয় করো। একটা ছেলের কাছে রিলেশন বোধহয় এরকমই যে হ্যাঁ স্কুল life চলছে তো হ্যাঁ একটা মেয়ের সাথে কাটাচ্ছি, তারপরে কলেজ লাইফে উঠে যাচ্ছি তো তাকে ব্রেকআপ দিচ্ছি, তারপরে আরেকটা মেয়ের সাথে কাটাচ্ছি, তারপরে আরও এগিয়ে যাবো তো আরও একটা মেয়ের সাথে কাটাচ্ছি, এইভাবে আমি কাটিয়েই যাচ্ছি কাটিয়ে যাচ্ছি। কিন্তু একটা মেয়ের কাছে কিন্তু ভালোবাসার মূল্য অনেক বেশি, সে অত সহজে বেরিয়ে আসতে পারে না। আর সত্যি আমরা যে বলি না যে একটা ভালোবাসার মধ্যে রেসপেক্ট রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে, স্যাক্রিফাইস রয়েছে, সমস্ত স্যাক্রিফাইস বোধহয় মেয়েদেরকেই করতে হয়, সমস্ত স্যাক্রিফাইস নারীদেরকেই করতে হয়। কারণ তাদের কাছে ভালোবাসা মানে নিজেদের শখ, নিজেদের ইচ্ছা, নিজেদের স্বপ্নগুলোকে জলাঞ্জলি দেওয়া।
আমার ছবি কখনোই একটা ছবি হয় না, এটা হয় বাস্তবতার রূপ। হ্যাঁ, বাস্তবটা কঠিন, বাস্তবটাকে মেনে নেওয়া যায় না, খুব নোংরা মনে হয়, কিন্তু এটাই বাস্তব, এটাই সমাজ, এটাই প্রত্যেকটা মানুষের রূপ, এটাই সমাজে একটা নারীকে কিভাবে দেখা হচ্ছে, তাকে কিরকমভাবে পরিচয় দেওয়া হচ্ছে, এটা তারই রূপ। আমরা বলি না যে হ্যাঁ প্রতিটা নারীর মধ্যেই সরস্বতী রয়েছে। সত্যি কি প্রতিটা নারীর মধ্যে সরস্বতী রয়েছে, নাকি সেই সরস্বতীকে বন্দি করে রাখা হয়েছে? সমাজ বন্দি করে রেখেছে সরস্বতীকে প্রতিটা নারীর মধ্যে। আসলে সমাজ যতটা না রেখেছে তার থেকেও বেশি রেখেছে নারীরা নিজেই। আজকে বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু এটা সত্যি যে একটা মেয়ে নিজে থেকেই যেন নিজেকে বন্দি করে রেখেছে, কারণ তাকে সার্ভাইভ করতে হবে এই সমাজে। হ্যাঁ, তাকে অনেক কিছু সহ্য করতে হবে। আজকে যদি একটা মেয়ে ভাবে যে হ্যাঁ আমি একজন অভিনেত্রী হব, তো তাকে ছোট ড্রেস পরতে হবে, তাকে ওরকম ভঙ্গি করতে হবে, তা নয়তো কেউ পছন্দ করবে না, কাউকে আকৃষ্ট করতে পারবে না। তাকে সোশ্যাল মিডিয়ায় এরকমই রিলস, এরকমই শর্ট ভিডিওস পোস্ট করতে হবে, নয়তো সে চান্স পাবে না। আজকে একটা নারীকে কিন্তু সবসময় এইভাবেই মুক্ত হতে হয় যে হ্যাঁ আমার ওপর যা কিছু হয়ে যাক আমি সেটাকে মেনে নেব। এইভাবেই বোধহয় বন্দি থাকে, শুধু বন্দি থাকে বলবো না, ধ্বংস হয়ে যায় প্রত্যেকটা নারীর মধ্যে থাকা সরস্বতী। আসলে শুধু সরস্বতী নারীর মধ্যে নেই, সবার মধ্যেই রয়েছে। কারণ সরস্বতীটা আমি বললাম যে জ্ঞানের দেবী, শিল্পকলার দেবী। আমরাও প্রচুরবার এরকমভাবেই বন্দি হই, আমাদের হাতে হাত বেঁধে দেওয়া হয় আমাদেরকে, কারণ আমরা সব কিছু স্পষ্টভাবে দেখাতে পারি না। সমাজটা এরকমই। আজকে কত মেয়ে এরকম শিকার হয় যে হ্যাঁ হয়তো কোনো একজন বন্ধুকে হয়তো বিশ্বাস করে তার সাথে ড্রিঙ্কস করছে বা তার সাথে একটুখানি সময় কাটাচ্ছে, আর তারপরেই দেখে যে কিছু ফটোস, কিছু ভিডিওস আসছে, আর তাকে থ্রেট দেওয়া হচ্ছে যে তাকে টাকা দেওয়া হোক বা তার সাথে রাত কাটানো হোক, নয়তো সে ভাইরাল করে দেবে, তার ফ্যামিলিকে দিয়ে দেবে। তাকে মেনে নিতে হয়। এরকম কত ক্রাইমের যে শিকার হতে হয় মেয়েদেরকে, সত্যি। আজকে একটা মেয়ে যদি ড্রিঙ্ক করে বা একটা মেয়ে যদি নেশা করে তো সেটা খারাপ নয়, খারাপ এটাই যে সে ধীরে ধীরে কিন্তু নিজের মধ্যে থাকা সরস্বতীকে ধ্বংস করে দিচ্ছে। সে আজকে একটা অন্য জগতে মাততে গিয়ে, সে একটা অন্য জগতের মানুষের সাথে নিজেকে পরিচয় করাতে গিয়ে নিজেকে একটা মনোরঞ্জনের রূপে তৈরি করছে। এটা উচিত নয়। আজকে আমরাও অনেক কিছু থেকে নিজেদেরকে সরিয়ে রাখার চেষ্টা করি, হ্যাঁ খুব কমজনই পারে, হয়তো আমার মেন্টালিটি হয়তো একটুখানি অন্যরকম হয় সবার থেকে, কিন্তু আমি চেষ্টা করি তোমরা যারা ছোটরা, যারা হয়তো আমার ভিডিও দেখছো বা যারা বড়, তারাও বুঝবে যে সমাজের সাথে বদলাও, কিন্তু নিজের মধ্যেকার সরস্বতীকে ধ্বংস করে দিও না, বন্দি করে রেখো না বীণাপাণিকে। কারণ তুমি বদলাবে বা তুমি এইগুলো তুমিও করবে বাকিদের দেখে, তাতে তুমিও সেই উদাহরণগুলোর মধ্যে একজন হয়ে উঠবে। এরকম করো না, বীণাপাণিকে বন্দি করে রেখো না। আজকে নারী বলে নিজেদেরকে গর্ববোধ করো যে হ্যাঁ, আমি নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছি।